নির্বাচিত করেছিলাম। তারই ধারাবাহিকতায় আবারও এখন দানবীয় শক্তির বিরুদ্ধে গিয়ে আমরা ফজলুল করিম সাঈদীকে দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছি। শুধুমাত্র নির্বাচিত নির্যাতিত মানুষগুলো মুক্তি পাক, নির্যাতিত মানুষগুলো ঐক্যবদ্ধ হয়েছে বলেই আমরা সেদিন আমরা আমাদের বিজয় শানিত করতে পেরেছিলাম। এই বিজয়, এই ঐক্যবদ্ধতা টিকে থাকুক, সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, এই প্রচেষ্টা এবং এই প্রত্যাশা সবার কাছে রইল। এবং ফজলুল করিম ডুলাহাজারা ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে জমির হোসেন এবং কলির নেতৃত্বে একটি বিশাল মিছিল এবং সাধারণ সম্পাদক মনসুর আলমের নেতৃত্বে যৌথভাবে একটি বিশাল মিছিল আমাদের সংবর্ধনা মঞ্চে পৌঁছেছেন। আপনারা সবাই করতালির মধ্যে মাধ্যমে তাকে আমরা সম্ভাষণ জানাই, সাধুবাদ জানাই। যে কথা বলছিলাম প্রিয় বন্ধুরা, ডুলাহাজারা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জমির হোসেন কলি এবং সাধারণ সম্পাদক মনসুর আলমের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সভা মঞ্চে উপস্থিত হয়েছেন। এই সংবর্ধনা সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনাদের সবাইকে সাধুবাদ জানাই, সম্মান জানাই। কুড়াহালি ইউনিয়নের বেলাল ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সংবর্ধনা সভাকে সাফল্যমণ্ডিত করেছে। আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। যে কথা বলছিলাম বন্ধুরা আমার, আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা এগিয়ে যাওয়ার আপ্রাণ অক্লান্ত পরিশ্রমগুলিকে যাতে আমরা এই পরিশ্রম যাতে আমাদের বিনষ্ট না হয়, এই ঐক্যবদ্ধতা বজায় থাকুক। ফজলুল করিম সাঈদী এমপি মহোদয় এবং এখানে আমাদের মেয়র মহোদয় উপস্থিত আছেন। আপনাদের তিনজনের নেতৃত্বে চকরিয়া প্রস্ফুটিত গোলাপের মতো একটি গোলাপের মতো ফুটিত হবে, এই প্রত্যাশা রেখে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত।